দেখেন একটা গোল্ডেন শাইনিং করা আছে, এটা গ্লাস, এটা গ্লাস, পাটাতন গ্লাস, সবই গ্লাস, শুধু ব্যাক সাইডে হচ্ছে বোর্ড, এগুলো বোর্ড, পিছনেটা হচ্ছে বোর্ড।
বোর্ড কি যে সুন্দর।
এটা যদি বলি জো, এটা খুললে তো আপু আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা ধরতে গেলে একটা ক্যাবিনেটের রাজ্যে এসে হাজির হয়েছি, যেটা কিনা আজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আপনারা মনোমুগ্ধকর ক্যাবিনেট পেয়ে যাবেন। হ্যাঁ, যারা ছোট স্পেসের মধ্যে না ক্যাবিনেট করতে পারছেন না, বা যারা ভাড়া থাকেন ক্যাবিনেট করার অনেক ইচ্ছা, ক্যাবিনেট করতে পারছেন না, তারা কিন্তু এগুলো অনায়াসে নিয়ে যেতে পারেন। ঠিক আছে, যেমন দেখতে সুন্দর তেমন আপনাদের কাজের জন্য অনেক ভালো। কোথায় আসতে পারবেন আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে Zara's Kitchen, শপ নম্বর হচ্ছে fifty five, Biswas builders, ground floor, new new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্ক ইস্যু আছে। ঠিক আছে, কারণ আপনার পছন্দ, এখানে তো অনেকগুলো প্রোডাক্ট, আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের সাথে আছে অনেকদিন পরে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে না, অনেকদিন ধরে ক্যামেরা না, ঠিক আছে, বাট অনেকদিন পরে আপনার চ্যানেল।
হ্যাঁ, অনেকদিন পরে আমাদের চ্যানেলে, অনেকদিন পরে আমরাও একসাথে মানে আমাদের সাথে দেখা হইলো। এখন বলেন না দর্শক, আমার দর্শকদের জন্য কি রাখছেন স্পেশাল? তো কিছু আছে, আমি চাই নিবো, নাহলে আপনি দিবেন না। এখন মানে এই দিক, এই যে এতগুলা মানে এটা কি মানে পুরো বাজার তুলে নিয়ে আসছেন আপনি ক্যাবিনেটে?
না, বাজার তুলে আসি নাই, নিয়ে আসি নাই, ঠিক আছে। মানে যতটুকু সিজনের কালেকশন আছে, যেমন টিভি আছে, যেমন আমি রাজারা নিয়ে কথা নিয়ে কথা বলছিলাম, তারপরে বোর্ড ক্যাবিনেটের আমরা সলিড দুটা কালার দেখাইছিলাম এর আগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আমার চ্যানেলে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজকে যেটা করছি ভাই, আমার মাল নতুন ভাবে আবার নামছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার তো সেটা রাজা নাই ধরে ভাই, ঠিক আছে, এবার প্রজা উজি নাজির দেখান না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, প্রজা উদ্দিন নাজির, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা সেটা না, ঠিক আছে, আরো কিছু কালারের ভেরিয়েশন নিয়ে, ঠিক আছে। যেমন কিচেনের যতগুলো ক্যাবিনেটের যতগুলো কালেকশন আছে, যেমন এই এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে একই রেঞ্জের, একই রেঞ্জের, এগুলো সব গ্লাস ক্যাবিনেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটু যাদের বাজেট কম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হচ্ছে, ঠিক আছে, আরেকটা ভেরিয়েশন, আরেকটা ভেরিয়েশন, মানে ক্যাবিনেটের যতগুলো ভেরিয়েশন আছে আজকে সবগুলো নিয়ে কিন্তু আজকে দেখাচ্ছি, ঠিক আছে।
আরেকটা বাজে। আচ্ছা আচ্ছা, আজকে যাদের মানে রেঞ্জ হাই তারাও নিতে পারবেন, রেঞ্জ যাদের একটু কম তারাও নিতে পারবেন, মানে সবাই মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত।
হুম, সবাই ইনশাআল্লাহ সবাই পারবে, একবারে যা আছে আমার দোকানের কিছু বাকি নাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে ফাইন। তো আমরা ভাইয়া শুরু করি। আসলে ক্যাবিনেট তো নতুন করে দেখানোর কিছু নাই, তবুও আমরা অনেক কিছু বলার আছে।
তবে বলার আছে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা বলেন।
প্রথম কথা হচ্ছে যেটা, ঠিক আছে, আমি কেমন ভাই, সবার কিন্তু স্বাদ আছে, কিন্তু স্বাদ নয়।
হুম হুম,
আমরা যদি চিন্তা করি যে একটা বাসা একটা ক্যাবিনেট করবো, ঠিক আছে, ন্যূনতম, ঠিক আছে, লাখ টাকা চিন্তা মাথায় নিয়ে আপনার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে, আরো বেশি আরো বেশি।
লাখ বললাম যে এক লাখ সেটা না, মানে লাখ টাকা চিন্তা করে আপনার মাথায় আসবে, ঠিক আছে, এটা করতেই হবে, এছাড়া কোনো অপশন নাই যদি ক্যাবিনেটে চিন্তা করেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আমরা যদি বাংলাদেশের কথা বলি, আগে তো ঢাকা শহরে মাল্টি স্টেপ বিল্ডিং ছিল, এখন কিন্তু সারা বাংলাদেশে মাল্টি স্টেপ বিল্ডিং।
হ্যাঁ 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 অবশ্যই।
যদি একটা বাসা যদি আটতলা দশতলা হয়, একটা ফ্লোরে নিলে বাড়িওয়ালা থাকে, আর বাকি ফ্লোরগুলোতে কে থাকে, আর এখন না সবাইকে ছোট করা না, মানে আমরা হয়তো কাজের তাগিদে ঠিক আছে এক জায়গায় আইসা ভাড়া থাকি, অন্য জায়গায় তো বাড়ি আছে, ঠিক আছে।
আর ভাড়াটিয়া হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
এখন যে বাসায় বর্তমানে থাকি সেটা কিন্তু আমার মূল বাড়ি, যেখানে বর্তমান ভাড়া থাকি আর যেখানে থাকি, কার বাসায় যেখানে থাকি, ঘরের বাসা কেউ
অবশ্যই অবশ্যই। না তাও আমরা চেষ্টা করি যে ওই বাসাটাকে সুন্দর করে গোছানো যায়।
সুন্দর করে যতটুকু গোছানো যায়, ঠিক আছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হচ্ছে লাখ টাকার সমাধান আজকে হাজার টাকায়, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আমাদের মূল আজকে কথা থাকবে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটা বললাম যে মানে কার বাসায় ক্যাবিনেট করবো, আচ্ছা বাদ দিলাম আমি আজকে না হয় ঠিক আছে একটা ভালো বাসায় ভাড়া থাকতেছি, আর যদি কোনো না কোনো ক্রমে যদি বাসাটা যদি আবার চেঞ্জ করতে হয়, যদি অন্য বাসায় গিয়েও যদি উঠি, চুলার সাইজটা কি সেম থাকবে থাকে না, ঠিক আছে।
আচ্ছা হুম না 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 এটা থাকে না, অবশ্যই থাকে না।
ক্যাবিনেট যেটা করবেন সেটাই কিন্তু সম্পূর্ণ আবার বাদ নতুন করে করতে হবে, এক নতুন করে মেজারমেন্ট লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 সবকিছু চিন্তা।
এই সব ঝামেলা থেকে নিরসন করার জন্য আজকে এতগুলো কালেকশন।
হুম অনেক অনেক কালেকশন হয়, কিন্তু একটা দুটো দেখালে আপনারা পরবর্তীগুলো বুঝতে পারবেন।
আমি প্রথমত রানীকে তো আগে দেখাইছি, ঠিক আছে, তারপরে তো রাজাকে তো দেখাইছি, রাজা রানী এই দুটো বড় অপকাশ রাখে না, তারপরও একটু দেখাই আমি, ঠিক আছে।
হুম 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 এটা অনেকবারে আমরা দেখাইছি। হ্যাঁ যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য।
মানে অনেক আছে তো যুক্ত তো হয়, কিছু কিছু ভিউয়ার্স তো আমাদের সাথে নতুন নতুন যুক্ত হয়।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ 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 যুক্ত হয়। আচ্ছা আমরা এটা মানে একটু করে আপনাদেরকে যা ধারণা দেবো এগুলা।
যদি আমি হালকা একটু দেখাবো, মানে অনেকগুলো প্রোডাক্ট তো সবগুলো তো আর এভাবে দেখানো সম্ভব না।
হুম না না না
আগে রানীর যদি ব্যাক সাইডটা যদি দেখাই আমি, টোটাল দেখেন সলিড
কালারের গ্যারান্টি তো আছে না,
বাইশ দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই রানী, আমি এখন রানীকে যদি খুলি তাহলে রানী হচ্ছে সবচেয়ে বেস্ট কালার, তারপর যদি রাজাকে খুলি এটার প্রতি কোনো কালারই নাই, তারপর যদি ওটা খুলি বলবে না এটাই তো ভালো, মানে কোনোটা থেকে কোনোটা।
আচ্ছা না প্রত্যেকটা এক একটার দিকে সৌন্দর্য।
আচ্ছা যদি আমি খুলে দেখেন, প্রথম হচ্ছে কি দিয়ে তৈরি এটা, প্রথম যদি আসি দেখেন একটা গোল্ডেন শাইনিং করা আছে, দেখছেন গোল্ডটা কি পরিমাণে।
হ্যাঁ বেশি শাইনটা যে কি সুন্দর, এটা তো গ্লাস না?
হ্যাঁ এটি গ্লাস, এবং শুধু গ্লাস না, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস। এই যে না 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 আমি না আমি মারি নাই, এই যেখানে লেখা আছে টেম্পার্ড গ্লাস, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমার মারার কোনো সাধ্য নেই, একটা নর্মাল গ্লাস আমি বাড়ি দিয়ে দিব, ঠিক আছে, এটা তো ভাই কোনোভাবে কাম্য না, নিজের টাইম না, ঠিক আছে।
তা আপনার নিজের টাকার কিনা।
এটা টেম্পার্ড গ্লাস বিদায়, ঠিক আছে, এইভাবে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা ভেতরে কি আছে?
যেটা হচ্ছে দেখেন যদি আর বড় রাখা আছে, ভাতের বাটিও রাখা আছে, যে যা রাখেন সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা যেটা কি হবে দেখেন, এটার মধ্যে দুইটা স্পেস দেওয়া আছে, ফুটো ফুটো। এই ফুটো ফুটো দুইটা তাক দেওয়ার কারণ হচ্ছে আমরা চুলোর থেকে যে গরম খাবার উপরে একটা চুলার থেকে যে গরম খাবারগুলো রাখি, ঠিক আছে, বাষ্পটা বের হওয়ার জন্য, নাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ও দুইটা তাক, এই যে একটা উপর একটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই দুটো হচ্ছে আপনার স্টোরেজ, মানে গরম খাবার রাখার জন্য।
খাবার রাখার জন্য, আর নিচের গুলো যেই ক্ষেত্রে সে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
আর নিচেটা হচ্ছে স্টোরেজ, এটার মধ্যে আপনি যেভাবে খুশি যা খুশি যা রাখেন, ঠিক আছে।
হুম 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 ক্যাবিনেটে তো এগুলাই করে, ক্যাবিনেট নিয়ে বেশি কিছু বলার থাকে না।
উপরের মধ্যে আমরা কি করবো, অনেকে কোশ্চেন করে উপরে বলার নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
উপরে আপনি একটা ব্লেন্ডার রাখলেন, একটা রাইস কুকার রাখলেন, আপনার ওয়াইজ অনুযায়ী আপনি রাখলেন, ঠিক আছে
এটা আপনার ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সো আচ্ছা এইটা হচ্ছে গিয়ে ক্যাবিনেট। হ্যাঁ
ভাই। এটা হচ্ছে কিন্তু মেটালের, কপার মেটাল যেটা বলে এটা।
হুম
আর অনেকে যে কোশ্চেন করে ভাই এগুলো কি জং করবে, ভাই এটা অ্যালুমিনিয়াম, এগুলো জং ধরার কোনো অপশন নাই
আচ্ছা ভাইয়া তো বলছে দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
না, এটা তো অ্যালুমিনিয়ামের উপরে একটা কপার কালার করে, এটা কোনোদিনও নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার একটা কথা বলে, এই ব্যবস্থা কিন্তু এখানে ভুল করে, এটা গ্লাস, এটা গ্লাস, পাটাতন গ্লাস, সবই গ্লাস, শুধু ব্যাক সাইডে হচ্ছে বোর্ড, এগুলো বোর্ড, পিছনেরটা হচ্ছে বোর্ড।
বোর্ড। আচ্ছা ওকে ফাইন, এটা বোঝা শেষ, এটা তার মানে এটাও তো বোঝা শেষ।
এই প্রতিটা বোর্ডেরই দশ বছর গ্যারান্টি আছে।
জাস্ট আমরা ভেতরে একটু দেখবো।
এটা বোঝার ঠিক আছে। ভিতরটা শুধু ভাই দেখেন, এবার রাজাকে খুললাম,
একই সেম সেম।
রাজা কি বললো জানেন? রানীকে ভালো বলছিল, এবার আমাকে দেখো, ঠিক আছে, দেখো আমাকে দেখো। দেখেন প্রতিটা কিন্তু ইন্ডিকেট করা আছে টেম্পার্ড গ্লাস প্রতিটা। আমি বাইরে যা করবো, ঠিক আছে, কোনো মানে ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই।
যেহেতু এখানে ভারী ভারী জিনিস রাখা হবে সেহেতু।
রান্না করে দেখেন ভাতের পাতিলি তো আমরা রাখবো, এরপর মাংসের পাতিলি রাখবো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভারী ভারী জিনিস রাখা হয়।
যদি আমার লোড সামলাইতে না পারে, ঠিক আছে, এগুলো ভাই বাংলা তো অনেক ক্যাবিনেট পাওয়া যায় ভাই। আপনার যদি ঠিক আছে কি হার্ডওয়্যার দোকানে কি জানি এগুলো বলে ওই গ্রিল ওয়ার্কশপ, ওয়ার্কশপের থেকেও তো আমরা ইচ্ছা করলে ক্যাবিনেট বানাতে পারি এমএসএ, তাহলে মানুষ ওগুলোই বানাইতো সারা জীবন, এগুলো কেউ কিনতো না।
হুম অবশ্যই। ওকে, তাহলে আমরা কি গুলোর সাথে সাথে প্রাইস গুলো বলে দিব?
একটু যদি সবগুলো দেখে প্রাইসটা বলতাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই এই পাশে অনেক সুন্দর কালেকশন।
এইবার এগুলো তো আগে দেখাইছিলাম, এবার নিউ লঞ্চ হচ্ছে চারটা।
হ্যাঁ,
আমি চারটা কালার খুলবো না, অনলি দুটা কালার খুলবো। একটা হচ্ছে আপনার অনেকে ফুল ফুল চায় না, যে রাজা রানী তো নিলামই, এবার ফুল নেই একটা ফুল। তারপর দেখেন আপা, এটা যদি বলি জো, এটা খুললে তো আপু আরো সুন্দর লাগবে।
কি যে সুন্দর। হ্যাঁ,
দেখেন আমি বললাম না যে যদি রাজাকে খুলি রাজা ভালো, রানী বলবে আমি কি দোষ করছি, ঠিক আছে। তারপর যদি এবার আসেন বেশটা দেখা দিয়ে আজকে, এটা কি চায়ের কাপ?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
চা কাপ কিনা লাগবো না, আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর না?
আচ্ছা, আর সবাইকে এই যে ঠিক আছে ফুলের শুভেচ্ছা, ঠিক আছে, ভিডিও দেখার জন্য।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
এটা অর্কিড ফুল, এটা আসলে এটা ব্যক্তিগতভাবে আমার এটা বেসিক্যালি ভালো লাগে, কারণ এই অর্কিড ফুলটার জন্য। এটা কিন্তু মেটালিক, দেখেন অল্প অল্প করে খুলি। আর যদি বলেন যে একটা ব্যাক সাইড দেখেন, আর এটা হচ্ছে চাইনিজ, এটা দেখেন, এটা অনেকে কাঠ মনে করে, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব না না না, এগুলো সবই একই রকম। আমরা শুধু, আর এটা কিন্তু কাট না। হ্যাঁ হ্যাঁ, ওকে
এইবার যদি আমি ব্যাক সাইডটা একটু দেখাই ভাই, দেখেন প্রতিটা ব্যাক সাইডই সুন্দর। আর ব্যাক সাইডটা কেউ দেখতে চায় না, তারপর ব্যাক সাইড দেখালাম, দেখেন কতটা সলিড কতটা ই, প্রতিটা এরকম থাকবে, ঠিক আছে।
ওকে ফাইন।
আর কারো যদি কনফিউজ থাকে, কারো যদি কনফিউজ থাকে যে ভাইয়া ভিডিও কলে আরেকবার দেখান, আমি ইনশাআল্লাহ আড়ষ্ট না হয়ে আবার দেখাবো।
এই প্রত্যেকটাই সুন্দর। হুম,
এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা খুলছিলাম, খুলি আবার, ঠিক আছে, তাও একটু খুলি, ঠিক আছে, যেটা ভালো লাগে, ঠিক আছে।
ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ, না না না, এটা খোলা হয়নি। ওয়াও, আচ্ছা আচ্ছা
সেইভাবে দেখেন প্রতিটার মধ্যে দুইটা আপনার, দুইটা আপনার হচ্ছে এই যে মানে গরম বাতা এই বাষ্প যাওয়ার জন্য, আর দুটো হচ্ছে দুটো হচ্ছে স্টোরেজ, দুটো হচ্ছে সলিড।
আচ্ছা আচ্ছা, হুম, মানে দুইটা জালি আছে দুই পাশে। হ্যাঁ, ওকে ফাইন।
গেল এটা প্রতিটা কিন্তু টেম্পারেচার।
আচ্ছা, এবার আমরা এই সাইডটা যদি একটু আসি,
আচ্ছা, এই সাইডটা যদি আমি প্রিভিয়াস এর কথা যদি একটু বলি, ঠিক আছে, প্রিভিয়াসে কিন্তু আমরা সলিড ছিল। সলিড বলতে হচ্ছে একটা নীল ছিল, একটা অরেঞ্জ ছিল, আর একটা সবুজ ছিল। কাস্টমার কিন্তু অনেক কোশ্চেন, ভাই একটু কালারিং আনেন, একটু কালারফুল আনেন, একটু আর্টিস্টিক আনেন, আর্টিস্টিক আনেন।
এই জন্য কি কালারের বন্যা বয়ায় দিছেন?
না, বন্য বয় নেই, যতটুকু পারছে ইনশাআল্লাহ কালেকশন করব।
আচ্ছা যাই হোক, কালার তো অনেক আছে, বাট বেছে বেছে আনা লাগে। হুম,
হ্যাঁ, যদি আমি কোনটাতে দেখাবো, লালটা দিয়ে শুরু করি, ঠিক আছে, মানে এটা তো নতুন কালার, এগুলো তো এর আগে আগে দেখাই।
না ভাই, আমরা তো এই যেগুলো দেখছি সেগুলো দেখবো না।
ভাই কোনটা খুলবো, যেটা খুলবো, ঠিক আছে, যেটা খুলবো, ঠিক আছে, সেটাই আপনার দিকে তাকা থাকবে যে দেখেন এটা আমাকে, আমাকে নাও, আমাকে আমাকে নাও।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, লাল সাপ। এগুলোর মধ্যে আবার তালা তালা সিস্টেম আছে না?
আবার যদি সবুজটা খুলি, সবুজটা বলবো, ঠিক আছে, তো লালকে নিয়েন না, আমাকে নেন, ঠিক আছে।
ও ওয়াও। আচ্ছা, এগুলো আবার তালা সিস্টেম আছে, এটা একটা সুন্দর বেনিফিট আছে।
হ্যাঁ, সব এগুলোর মধ্যে তালা সিস্টেম আছে, শুধু এগুলোর মধ্যে তালা সিস্টেম নাই। আচ্ছা, অনেকে বলে যে লাল সবুজ ভাব, ঠিক আছে, এটার মধ্যে আবার পাটি ডিজাইনের একটা একটু আর্টিস্টিক দেওয়া আছে, ঠিক আছে, দেখেন একটু ডার্ক, অনেকে ডার্ক খোঁজে না, ঠিক আছে, একটু ডার্ক।
আচ্ছা ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, এটা আবার খয়েরি টাইপের একটু। হ্যাঁ খয়েরি।
দেখেন প্রতিটা খুললাম আমি,
আচ্ছা, আমি একটু ওইটা দেখতে চাই, যে যে কাঠ কালারটা।
ডার্ক কালারটা এটা একেবারে নিউ লঞ্চ, ঠিক আছে,
হুম হুম, এটা একটু কাট কাট ভাইব আছে।
ভাই আমি বললাম যে অনেকে কিন্তু ক্যাবিনেটের সাথে ঘরের ইসের সাথে মানে মিলাই নিতে চায়, তাদের জন্য।
হুম
এবার আমি লাগাই, হ্যাঁ
আচ্ছা, এবার লাগাই দেন সবাই, এই যে দেখেন।
এবার লাগাই, ঠিক আছে। ব্যাক সাইড আমি দেখাবো দুই একটা, সবগুলো দেখানোর দরকার নেই, কারণ আমাদের ভিডিওগুলো না এমনি বড় হয়ে যায়।
ওকে,
হ্যাঁ কাস্টমার তো সবাই তো স্কিপ স্কিপ করে দেখে
কিন্তু না, যারা কিনতে চায় তারা কিন্তু ওই সব পুরোটাই দেখে।
ভাই, কারণ আমাদের কিচেনের ভিডিও আমরা বড় দেখি না, আমরা প্রতিটা পার্ট টু পার্ট ভাই আপনারা অনলাইন আমাদের মুখের কথার উপরে থ্রু করে কিন্তু সবাই প্রোডাক্টটা কিনে, ঠিক আছে।
হ্যাঁ,
এই জন্য হয়তো ঠিক আছে আমাদের প্রোডাক্টগুলো একটু বেশি বলা লাগে।
আর না আমাদের এছাড়াও ক্লিয়ার ভিডিওতে করে নিলে আপনাদের আর কোনো কোয়েশ্চেন কোয়ারি থাকে না। আচ্ছা যাই হোক, তো রাসেল ভাই এটা এটার ব্যাক সাইড দেখছি, ওটার ব্যাক সাইড দেখছি, এটার একটু ব্যাক সাইড দর্শকদের দেখাই দেন।
কোনটা ভাই এগুলো তো আগে দেখাইছি, তারপরে যদি কেউ যদি বলেন
না না না, তাও আবার নতুন ভিউয়ারদের জন্য বা যারা ভুলেও যায় অনেক সময়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্যাক সাইড গুলো
ভাই ভাই টু ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড, ঠিক আছে। আচ্ছা একটা কথা কোশ্চেন করতে পারো অনেকে যে ভাইয়া এগুলোর মধ্যে দুইটা জালি আছে, এগুলোর মধ্যে কি জালি নাই? হ্যাঁ প্রতিটার মধ্যেই আছে, এগুলোর মধ্যে জালি দেওয়া আছে, ঠিক আছে।
আছে আছে আছে, এই যে এই যে।
দেখেন এটার মধ্যে সামনে দেওয়া আছে বিদায়, ফ্রন্টে দেওয়া নাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে
দেখেন এই দেখেন দুইটা জালি, এই একটা জালি, এই একটা জালি, মানে দুটোর মধ্যে দেখেন এই যে জালি দেওয়া আছে, এটার মধ্যে সামনে জালি দেওয়া আছে, প্রতিটার মধ্যে জালি দেওয়া আছে।
ওকে ফাইন. আচ্ছা, আপনাদের সুবিধার্থে আপনারা চাইলে কিন্তু আবার বারবার দেখে নিতে পারেন। হ্যাঁ Okay fine.
হ্যাঁ অবশ্যই।
তো ভাইয়া আমরা ওখান থেকে শুরু করি প্রাইস।
এখান থেকে সবগুলা ভিডিও সব এই ছয়টা কালার, ওখান থেকে শুরু করে মানে ফুল ফ্লোরা থেকে শুরু করে রাজারানী পর্যন্ত।
অনেকদিন পরে কিন্তু ভিডিও আসছে আমার চ্যানেলে। এই যে এটা, এই যে এই যে এটা থেকে শুরু করেন।
আচ্ছা আমি বলে দিয়ে যাই, ঠিক আছে।
হ্যাঁ
এগুলা রেগুলার প্রাইস, ঠিক আছে। মানে রমজানের মধ্যে কিন্তু একটা ডিসকাউন্ট আমি অলরেডি দিছি, সবাই জানে, ওই স্টক কিন্তু ক্লিয়ার ভাই।
হুম, এখন সামনে তো কোরবানি আসতেছে,
কোরবানি আসলে ভাই টাকা ডলার তো কিন্তু আবার একটু বাড়ছে, ঠিক আছে, এসি প্রাইসও বাড়ছে, সব কিছুর দাম তো শুধু দ্রব্য মূল্যটা, আমাদের যে সবজি আনাজ তরকারি এইগুলো বাদে বাদ বাদে সবগুলোর দাম আবার বাড়ছে।
হ্যাঁ সবকিছু দাম। যাক, সেই জন্য আমরা আলহামদুলিল্লাহ।
তারপর যে ভালো আছি আমরা এতটুকু।
হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে প্রিভিয়াসে যে আমার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে। আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা দাম থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি আমি জানতাম।
রানী চোদ্দ হাজার পাঁচশো, রাজা চোদ্দ হাজার পাঁচশো, তারপরে এই যে চায়না ফুলটা চোদ্দ হাজার পাঁচশো, অর্কিড ফুলটা চোদ্দ হাজার পাঁচশো, ব্ল্যাক এই যে হোয়াইট রোজ চোদ্দ হাজার পাঁচশো, আর হচ্ছে অনেক ফুল চোদ্দ হাজার পাঁচশো
আচ্ছা ওকে ফাইন। চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। ওকে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আপা এবার যেগুলো হচ্ছে গ্লাসের বললাম, ঠিক আছে, সবার বাজেট তো সেম থাকে না।
এবার আসি আমরা। হ্যাঁ না
আবার অনেকে বলবো যে বোর্ড নিলেই যে খারাপ হবে সেটা না, এটা কিন্তু আমাদের লোকাল বোর্ড না, এই বোর্ডগুলো হচ্ছে চাইনিজ বোর্ড, যেটা পানিতে ভিজা রাখলে ওই বোর্ড কিছু হবে না।
না না, এগুলো কোয়ালিটি ফুল আর কি। হুম হুম
এই বোর্ডেরও কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা এগুলোর ভিতরে দশ বছরের মধ্যে বোর্ড নষ্ট হবে আমরা নতুন করে আবার দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং আবার বলি এটা রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো, আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে হ্যাঁ হ্যাঁ কমাই দিতে হবে তো, ঠিক আছে, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র আ তাহলে আরো কম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কত কত ভাই?
এই যে কাঠ কালারটা নয় হাজার পাঁচশো, পাটি কালারটা নয় হাজার পাঁচশো, তারপরে নয় হাজার পাঁচশো হচ্ছে আপনার কি বলে এটা নয় হাজার পাঁচশো, যে কি বলে গিফট ফাড়িটা নয় হাজার পাঁচশো, তারপরে ফুট ফুট সবুজটা নয় হাজার পাঁচশো, অরেঞ্জটা নয় হাজার পাঁচশো, ব্লুটা নয় হাজার পাঁচশো, ঠিক আছে।
কি পাঁচশো? নয় হাজার পাঁচশো। আর এখানে সবগুলোই নয় হাজার পাঁচশো।
এই যে ফুট ফুট লালটাও নয় হাজার পাঁচশো,
আচ্ছা তাহলে এগুলো হচ্ছে কাচের গুলো হচ্ছে নয় হাজার পাঁচশো, আর এখান থেকে যে এখান থেকে যেটা গেছে এটা চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার
ওকে, আর হ্যাঁ?
শেষ হয় নাই, কোথায় আসছেন? জারাজ কিচেনে আসছেন, গিফট না নিয়ে যাবেন গা সারা জীবন তো ভাই রাসেল ভাই তো কোনো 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 গিফট দেয়, ঠিক আছে, আজকে কেন দিল না, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
যেটাই নিবেন নয় হাজার পাঁচশো টাকা নেন আর চোদ্দ হাজার পাঁচশো টাকা নেন, একটা প্লেট স্ট্যান্ড নয়তোবা ঠিক আছে একটা মশলা রাখার স্ট্যান্ড, যেটা আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন অথবা কিচেনে কোনো,
বাইরে বা এই মশলা রাখার স্থানে যে ও এটা ধরেন আপনি, আমি তো ভার এটা, হ্যাঁ না না না, এইগুলো কিন্তু প্রাইস এমনিতেই অনেক বেশি।
হ্যাঁ আপনি ধরেন না আমি হালকা দিলি পনেরোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, পনেরোশো, ষোলোশো, সতেরোশো যে যেরকম রাখতে পারে।
হয় প্লেট স্ট্যান্ড গিফট, আর নাহলে ঠিক আছে মশলা স্ট্যান্ডটা অথবা আপনি ওয়াশরুমও করা যায়, ঠিক আছে, এই দুটা যে যে কোনো একটা গিফট নিতে পারবেন,
প্লেট স্ট্যান্ডের দাম অনেক বেশি। হুম হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে যেটাই নেন না কেন,
যে কোনো একটা যে কোনো একটা নিতে পারবেন, যেটা নেন আপনি, রাজা নেন, রানী নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, অথবা নয় হাজার পাঁচশো গুলো বোর্ডের গুলো নেন, ঠিক আছে, এগুলো নয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ওগুলো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা নেন ওটার মধ্যে আপনার গিফট আছে।
ওকে। আচ্ছা, এটার মধ্যে আপনারা যে কোনো একটা বেছে নিতে পারবেন, ঠিক আছে,
আবার বলি চোদ্দ হাজার পাঁচশো টাকা নিলেও গিফট যে কোনো একটা, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিলেন যে কোনো একটা গিফট।
গিফট।
শেষ না, কই শেষ, কই শেষ, কই শেষ,
ওকে, ঠিক আছে। এবার আমরা একটু না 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 আমরা এবার একটু আসি যে আমার দর্শকরা কিভাবে নেবে বা যারা দেখবে ভিডিওটা তারা কিভাবে পারচেস করবে।
শুধু এখানেই না, ঠিক আছে, অনেকের বাসায় তো প্লেট স্ট্যান্ড থাকে, মশলার একটু অনেক আগে কিনে ফেলাইছে, তারা কি করবে
হ্যাঁ হ্যাঁ, এটা তো সত্যি। আপনারা আবার এত এটাও ভাবেন।
ভাবি না, বা যেহেতু বেশি নিতে হতে পারে, অস্বাভাবিক কিছু না, ঠিক আছে, থাকতেই পারে, যদি না নেয় ঠিক আছে তাহলে ডেলিভারি চার্জটা, এই দুটা যদি গিফট কেউ না নেয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি হবে।
হ্যাঁ, অনেকের ঘরে থাকতেই পারে। ও ওয়াও, মানে এই ধরেন বাসায় আছে, হ্যাঁ আমার তো দরকার নাই ভাই।
আছে তার তো কোনো দরকার নাই, আমাদের ভাই আমার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেন, আমার লাগবে না
ও আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এই এত বড় জিনিসটা ডেলিভারি চার্জ ফ্রি যাবে ভাই।
ভাই। এগুলা কিন্তু আমি বলি এটা পঁচিশ কেজি ওজন,
ওয়েট ফুল, অনেক ওয়েট এগুলোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা না পঁচিশ, এটা সাতাইশ, এটা সাতাইশ, এটা সাতাইশ, এগুলো তিনটা পঁচিশ, এগুলো হচ্ছে বিশ কেজি।
তাহলে তাড়াতাড়ি বলে দেন আমাদের, মানে প্রসেসিংটা বলে দেন ভাই কিভাবে।
একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্যে আমার শোরুম আসতে চান যে ঢাকা নিউ মার্কেট আসবো, রাসেল ভাই দোকানে একবারে জারাজ কিচেনের দেখে শুনে প্রোডাক্ট নিয়ে আসবো, ঢাকা নিউ মার্কেট আসবেন, উপরে তো নেম প্লেট দেওয়া আছে, নিউ মার্কেট এসে ঠিক আছে কাঁচা বাজারের সামনে আসবেন, কাঁচা বাজারের সামনে দেখবেন বড় একটা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ market city complex, অনেকে কিন্তু biswas builders বলে, এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আনলে আমাদের আপনি আমাদের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর যদি কেউ না চিনেন দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, ঠিক আছে, আমাদের ফোন কল দিলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো। একটা কথা বলি, এখানে কিন্তু অনেক সময় ফোন ঢোকে না, আপনারা চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য।
একটু হোয়াটসঅ্যাপ বা এই মতে যোগাযোগ করার জন্য।
আর একটা কথা, ঢাকা বসে যারা অর্ডার করবেন কিচ্ছু করা লাগবে না, খালি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, Cash on delivery, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম, মানে cash on delivery. ওকে
ঢাকার বাইরে থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন বা প্রবাস থেকে যে সমস্ত ভিউয়ার্সরা দেখতেছেন, ঠিক আছে ভাই, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু প্রোডাক্টটা ভাই ঢাকার বাইরে কুরিয়ারে আমরা ছাড়ি, ঠিক আছে, এক হাজার টাকা নাম থেকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে যাবে, ঠিক আছে,
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা পাওয়ার পরে আপনারা ফিটিং আপনারা দেখবেন, চেক করে যদি কোনো কিছু পান, আর যদি কোনো রকম একটা কিছু পান তাহলে সেক্ষেত্রে ভাইয়াদেরকে সাথে সাথে জানাবেন, বা ওই প্রোডাক্ট যে নিয়ে যাবে তার সামনে খুলে চেক করে জানাবেন, যদি প্রবলেম থাকে সেখানে সাথে সাথে আপনারা কিন্তু ফেরত দিয়ে দিবেন।
তার সামনে খুলবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করে রাখবেন। প্রবলেম বলতে না, প্রবলেম বলতে ঠিক আছে, এত ভাই ছোটখাটো একটু প্রবলেম হলে অনেক সময় ছাড় দিয়ে দিয়ে এই যে এটা স্কেচ করবে ভাই, বালটা আমরা করে দেখবেন।
ওকে, না আছে কি একটু একটু স্ক্র্যাচ পড়তেই পারে, হ্যাঁ পড়তেই পারে, কারণ
আমি আপনার প্রোডাক্টটা যখন আমরা ছাড়ি তখন আপনার যখন প্রোডাক্টটা খুলবেন তখন কতটুকু প্রোডাক্ট প্রোটেকশন আমরা দিয়ে ছাড়ি।
কিন্তু কোরিয়ানে তো মানে ধাপ ধাপ, হ্যাঁ
ঠিক আছে, যদি বেশি মেজর সমস্যা হয় আমি অবশ্যই মাথা পেতে দেবো, যদি ছোটখাটো প্রবলেম হয় যে এখানে একটু দেখো একটু কনসিডার করবে, ঠিক আছে, কারণ এত বড় একটা প্রোডাক্ট এক জায়গায় গেছে, আবার রিটার্ন রিটার্ন আসার সময় রিটার্ন আসার সময় আর এটা থাকে না, আরাম থাকে না, ঠিক আছে।
তাহলে সেটা আপনারা একটু কনসিডার করবেন। হ্যাঁ ওকে। আর কোরিয়ানে তো একটা জিনিস যায় না, হাজার হাজার জিনিস যায়। ওকে ওকে ওকে,
ছোটখাটো হইলে আমি বলবো ভাইয়া রেখে দেন, মেজর হইলে আমি বলবো ভাইয়া ওটা রেখে দেন, আমি আর একটা প্রোডাক্ট দিতেছি, পরে ওটা দিয়ে রাখবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। তো আজকে কিন্তু আমরা রাজা রানী, তারপরে রাজা রানী, রাজা রানী, ভাইয়া বললো প্রজা, না আমার কাছে কোনোটাই প্রজা মনে হয় নাই। আসলে এক এক দিক এক একটা ক্যাবিনেটের সৌন্দর্য এক এক রকম। হ্যাঁ, সো আপনাদের বাজেটে যেইটা আপনাদের বাজেটের সাথে যায় সেটাই আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নম্বর মাধ্যমে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর সেই সাথে যে কোনো একটা ক্যাবিনেট কিনলে আপনারা কিন্তু নয় স্ট্যান্ড, এই দুইটা জিনিসের থেকে একটা জিনিস ফ্রি পাচ্ছেন। আর যদি না নেন সেই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন হোল বাংলাদেশে, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।